হ্যালো ফ্রেন্ড, আমি অতনুর, আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল। আজকে যে বিষয়ে আলোচনা করব তা হচ্ছে ইএসআইসির Accident report আপনি কি করে ডাউনলোড করবেন। ESIC আপনার কোম্পানির আন্ডারে যারা কাজ করে তাদের কোনো কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে, ESIC হসপিটালে ভর্তি ছিল, আপনি অনলাইন সাবমিট করেছেন, কিন্তু আপনি ডাউনলোড করতে বা প্রিন্ট আউট নিতে ভুলে গেছেন। সেই অ্যাক্সিডেন্ট রিপোর্টটা কী করে ডাউনলোড করবেন এই ভিডিওতে আমি দেখব। তাই বলে আপনি দেখুন, তাহলে আপনি বুঝতে পারবেন বা আমি আপনাকে বোঝাতে পারবো। আমি প্রতিদিন education computer, P A P S I, West Bengal tender এবং ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের বিভিন্ন প্রকল্প যোজনা সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি নিজ মাতৃভাষা বাংলাতে। আপনি যদি আমার চ্যানেল নতুন হন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, সাথে চ্যানেলে বেল আইকনটি বাজিয়ে রাখুন নতুন ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। চলুন তাহলে দেখে নেওয়া যাক ইএসআইসির Accident report আপনি কী করে ডাউনলোড করবেন। তার জন্য প্রথমে আপনাকে ESI ওয়েবসাইট আসবেন। এটা হচ্ছে ESIC ওয়েবসাইট। ওয়েবসাইটে আসার পর এমপ্লয়ার লগ ইন, এখানে আপনি ক্লিক করে your number password দিয়ে লগ ইন করুন। লগ ইন করার পর এই পেজটি আসবে। লগ ইন করার এই পেজটি আসার পর দেখুন এখানে লেখা আছে এমপ্লয়ারে আসার পর Accident report form twelve, এটা একটা, এখানে হচ্ছে আপনার অনলাইনে এখানে সাবমিশন করতে হয়। আমি এর ভিডিওতে সাবমিশন কী করে করব তা আমি আপনার দেখাবো। সেখানে এখন দেখাচ্ছি আমরা Accident report প্রিন্ট আউট বা ডাউনলোড। এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর আপনাকে যে ESI নাম্বার বা যে নাম্বারে আপনি ডাউনলোড করবেন তার নাম্বারটা আপনি এখানে টাইপ করুন। টাইপ করার পর সার্চে ক্লিক করুন। সার্চে ক্লিক করার পর একদম বাঁদিকে রেফারেন্স নাম্বার এখানে জেনারেট হয়েছে, এখানে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর দেখুন আপনার উপরে উপরের দিকে এটা ডাউনলোড হচ্ছে। ওকে, ডাউনলোড হয়ে যাওয়ার পর তা কেমন দেখতে তা এবার আমি আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে দু পেজের একটা ফর্ম, এরকমভাবে বেড়ে বের হবে। এটাকে আপনার প্রিন্ট আউট নিয়ে সাইন করে ESI অফিসে আপনাকে টোটাল ডকুমেন্টস সহকারে জমা করতে হয়। এখানে সব কিছু জিনিস হাইড করা আছে, ঠিক আছে, সবগুলো আমি দেখাতে পারবো না। এটা আমার একটা এমপ্লয়ির আমি এটা করেছিলাম, তাই এখানে হাইড করা আছে। এই ফর্মটাই আপনাকে এই ফর্মটা প্রিন্ট আউট নিয়ে আপনাকে এর সঙ্গে সাপোর্টিং ডকুমেন্ট যা যা চাইবে সাইন করিয়ে কাস্টমার এবং ভেন্ডর দুজনেই তারপর ESI অফিসে জমা করতে হবে। আজকে ভিডিওর বিষয়বস্তু এই ছিল। আশা করি ভিডিওটা বুঝতে পেরেছেন। তাও যদি আপনার কোনো কিছু কোশ্চেন থেকে থাকে ভিডিও শেষে কমেন্ট করুন, আমি আপনার কমেন্ট এবং মেসেজে উত্তর দিয়ে আপনার যে প্রবলেম সেটা সলভ করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।